মানুষের মতো সময়েরও মন খারাপ হয়, ক্লান্তি ভর করে, একাকিত্ব পেয়ে বসে। আমার কাছে ক্লান্তিকর সময়ের নাম সন্ধ্যা। সন্ধ্যা এলেই পৃথিবী ক্লান্ত হয়ে পড়ে, জলের তল থেকে বেয়ে আসা একটা দীর্ঘ শ্বাস ফেলে, দিনের আলো নিভিয়ে দিয়ে বলে, আজ এ পর্যন্তই, এবার একটু বিশ্রাম নেব। রঙিন আকাশ তখন ধূসর হতে থাকে। পাখিরা ঘর ফেরার পথে হঠাৎ থমকে দাঁড়ায়, যেন কিছু ভুলে গেছে। রাস্তাগুলো নির্জন হয়। হলুদ ল্যাম্পপোস্টের আলোতে মানুষের ছায়াগুলো লম্বা হয়ে যায়। সন্ধ্যা মানেই ফেলে আসা মুহূর্তগুলোর হিসাব, অপূর্ণ ইচ্ছাগুলো চোখের সামনে ভেসে ওঠা, দূরের আকাশে ঢাকা মন কেমনের মেঘ, একটা চুপচাপ বৃষ্টি যার শব্দ কেবল মনই শুনতে পায়, তবে মন কেমন করা ক্লান্তিকর সময়ের স্বাক্ষর। এসব সন্ধ্যারাও কিন্তু স্থায়ী নয়। সে আসে, কিছুক্ষণ বসে থাকে, তারপর রাতের হাতে হাত রেখে ধীরে ধীরে মিলিয়ে যায় অন্ধকারের গভীরে। শুধু রেখে যায় কিছু রংচটা অনুভূতি, কিছু উচাটন মন কেমনের ক্ষণ, আর কিছু প্রশ্ন যার উত্তর কেউ জানে না। লেখক সালমান হাবিব।